ইতিহাসে আজকের দিন 5ই এপ্রিল। 1873 খ্রিস্টাব্দে হিন্দু ন্যাশনাল থিয়েটারের উদ্বোধন হয়। 1882 খ্রিস্টাব্দে বিপ্লবী অবিনাশ চন্দ্র ভট্টাচার্যের জন্ম হয়। 1908 খ্রিস্টাব্দে স্বাধীনতা সংগ্রামী ও দলিত নেতা জগজীবন রাম জন্মগ্রহণ করেন। 1930 খ্রিস্টাব্দে গান্ধীজি ডান্ডিতে পৌঁছান। 1932 খ্রিস্টাব্দে সাহিত্যিক প্রভাত কুমার মুখোপাধ্যায় প্রয়াত হন। 1980 খ্রিস্টাব্দে সাঁতারু প্রফুল্লচন্দ্র ঘোষ প্রয়াত হন। 2000 খ্রিস্টাব্দে রবীন্দ্রসঙ্গীত শিল্পী কণিকা বন্দ্যোপাধ্যায় প্রয়াত হন। 1568 খ্রিস্টাব্দে ব্রিটিশ দার্শনিক টমাস হবস জন্মগ্রহণ করেন। 1916 খ্রিস্টাব্দে মার্কিন অভিনেতা গ্রেগরি প্যাক জন্মগ্রহণ করেন। 1993 খ্রিস্টাব্দে অভিনেত্রী বিদ্যা ভারতী জন্মগ্রহণ করেন। 2005 খ্রিস্টাব্দে কানাডিয়ান মার্কিন সাহিত্যিক সাল বেলো প্রয়াত হন। 2007 খ্রিস্টাব্দে সাহিত্যিক লীলা মজুমদার প্রয়াত হন। এই ছিল ইতিহাসে আজকের দিন 5ই এপ্রিলের গুরুত্বপূর্ণ কিছু ঘটনা। নমস্কার।